নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়েও দয়া দিয়ে নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়েও দয়া দিয়ে সোম্মা খেলা ফাতানা রহমা নেতৃত্ব শুরু হয়েছে নবীর পরে খলিফা দিয়েও দয়া দিয়ে তোমা মুলকান আজু যান তারপর নেতৃত্ব জোরজার মল্লুক তার তোমা কায়নুন অতুপানো জামরিয়া তানা ফসাদ তারপরে মানুষ নেতৃত্ব দিবে জোর করে তখন তাদের চারটা স্বভাব হবে সমাজের দায়িত্ব পালন করবে জোর করে তখন তাদের চারটা স্বভাব হবে এক হারিরা তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে দুই অল ফরুা তারা জেনাকে হালাল মনে করবে তিন অল খুমুরা তারা মদকে হালাল মনে করবে চার ওয়ুমসাকুনা দেনান ধনী হয়ে যাবে ধনী হতে সামাজিক সহযোগিতা পাবে আবু আল্লাহ বলেন রাসুল সাল্লাহাম বলেছেন ইন্নামিনিস কেয়ামাতের লক্ষণ ইরফল এল উঠে যাবে ও এক জাহাল মূর্খতা বেড়ে যাবে ও এক জেনা জেনা বেড়ে যাবে ও এক খামরে মদ পান বেশি হয়ে যাবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য সবই মদ মদ পান বেশি হয়ে যাবে ওই রেজাল পুরুষ কমে যাবে ও এক সরা নিশা মহিলা বেশি হয়ে যাবে হাতে এখন এলে খামসে নেই মারাল তাই একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী আরবিতে পঞ্চাশ ব্যবহার হয় বেশি বোঝানোর জন্য একজন যুবকের সাথে শত হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে বোকা ছেলে তুমি যার সাথে মোবাইলে প্রেমের গল্প করো শোনো ওই মেয়ের সাথে আরো হাজারো জনের সম্পর্ক আছে পশু প্রাণীর মতো দিন কাটাই না আজকেই ত্যাগ করো জিন্দগিতে আর কোনোদিন মোবাইলে কারো সাথে কথা বলো না কান ধরে বলো আস্তাক ধরে লত হে জিন্দগিতে আমার কোনোদিন এভাবে কথা বলবো না তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাও আজকেই যদি তুমি জেনা বন্ধ করতে পারো তাহলে তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া সাহেব থামেন থামেন এত বড় কথার দলিল জেনা বন্ধ করলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবো মানে আমি বললে তোমার চট করে মনে পড়ে যাবো ওই যে ওই তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো তখন ওরা গর্তে ঢুকলো বৃষ্টি থেকে বাঁচার জন্য হঠাৎ একটা পাথর গর্তের মুখের এসে পড়লো সরানো যাবে না অনেক বড় পাথর একজন বললো বাপ মাকে ভালোবাসি পাথরটা সরা কিছু সরালাম আরেকজন বললো কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেছে টাকা দিতে চাইলাম নিল না ওর টাকা বাড়াতে লাগলাম গরু ছাগল অনেক একদিন এসে বলছে অর্ধেক দিনের টাকা দিন আমি বললাম সব নিয়ে যাও আমাকে বললো মজাক করবেন না অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও নিয়ে চলে গেল তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথরটা সরিয়ে দাও দিলাম আরেকজন বলছে চাচা তো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম বলেছিল একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে আমি গরিব মানুষ আমার বোনের ধারণা ছিল আমি এটা সংগ্রহ করতে পারবো না কষ্ট করে করলাম টাকা হাতে দিলাম জেনাই বসেছি আমাকে বলছে আল্লাহকে ভয় কর আমাকে অসতি প্রমাণ করিস না আমি জেনা করিনি উঠে গেছি তুমি আজকে পাথরটা সরিয়ে দাও দিলাম হাদিস মুসলিম বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া তলে থাকবে যেদিন তার এক শ্রেণীর মানুষ কোনো মেয়ে যদি জেনার প্রস্তাব দেয় তাহলে ও বলে ইনি আখাপুল্লাহ আমি এতে রাজি নই তাহলে বিচার মাঠে কোথায় থাকবে বিশেষ ছায়া নিতে থাকবে তুমি বন্ধ করো এই মোবাইল ব্যবহার করা বন্ধ করো এভাবে তুমি চলো না বিড়ি সিগারেট বন্ধ করো পশু প্রাণীর মতো জীবিকা নির্বাহ করো না আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শুনে শোনে না ওরা কান আছে না কালা তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো তার চেয়ে খারাপ মানুষ পশু প্রাণীর চেয়ে খারাপ গরু ছাগলের চেয়ে খারাপ তবে আল্লাহ রসুল আল্লাহ বলেননি যে ও গরু ছাগল আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রীগাল বলেছেন যে ও কুকুর শ্রীগালের মতো তার মানে প্রেমের গল্প ত্যাগ করা কুকুর শ্রীগাল কোনোদিনই পারবে না মানুষ পারে তার আচরণকে বলেছেন কুকুর সিরিগালের মতো তাকে কুকুর সিরিগাল বলেননি কেন মানুষ মানুষই মানুষ মানুষই তার বেচনাকে কাজে লাগাতে পারে আপনি আজকে আপনার কাজে লাগান সম্মানিত আমাদের আলোচনা শেষে এসে আজকের আলোচনার প্রবৃত্তিতে আপনাকে আমি জানাতে চাই যে নেশাদার দ্রব্য বিড়ি তামাক জর্দা সিগারেট গুলো সবই নেশাদার দ্রব্য যারা খায় তারা বলছে মাকরু মাকরু মানে খারাপ তো হুজুর খারাপ খায়ের আমাদের এমতি করে ওরা আরবি শব্দ কিন্তু ওই দিক আল্লাহ রসুল বলেছেন মাস কারা হারাম যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম এইটা হাদিস আল্লাহ রসুলের তো যারা বিড়ি সিগারেট জর্দা খায় তাদেরকে হাফ কেজি জর্দা এখন খাই দেখি এবার পাপ তিনটা মনে রাখতে হবে এক দ্রব্য পান করা দুই মেন নাচানো তিন বাদ্যযন্ত্র মনে থাকবে না মনে হয় বিপদ তিনটা কি এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন তিন সমস্যা মনে থাকবে না এটা সমস্যা তিনটে আর পাপ তিনটে কি এক নেশাদার দ্রব্য পান করা এটা আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত কথা দুই মেয়েরা নাচবে সব মোবাইলে মেয়ে নাচে প্রায় সব মোবাইলে যেগুলো আপনার কাছে আছে দেখছেন সব দোকানে মেয়ে নাচে মেয়ে নাচানো ছাড়া তার দোকানই চলে না আর একটা মানুষ পাঁচতলা বাড়ি বানিয়েছে তিরিশটা রুম আছে তার আপনার বিশটা তিন মেয়ে আছে আর বিশাল পর্দা করে রেখেছে একবার টিভির ঘুম থেকে উঠেছে বয়স পঁয়ষট্টি তাহার যুগ পড়বে বলে দেউজু করার পরে দেখছে দেখো কি খবর আছে দেখিত খালি চালু করার সাথে সাথে বিশাল আকৃতির চলে এসেছে কিসের তাহার ধর্ম মানুষের কাছ থেকে এইভাবে বিদায় হচ্ছে আমার জীবনে বড় ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উন্মাদ গরিব হয়ে যাবে এই কথা আমি ভয় করি না আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় পুরুষ নারী জেনা করে গোসলখানায় ঢোকে প্রায় পুরুষ নারী মোবাইলে প্রেমের গল্প করে স্বামী যখন বাড়িতে থাকে না স্ত্রী যখন বাড়িতে থাকে না প্রায় পুরুষ নারী গল্প করে স্বামী আছে বাড়িতে প্রেমের গল্প করছে আর একজনের সাথে সে আছে লন্ডনে একবারে গায়ের গাম জামা কাপড় সব খুলে এটাই আল্লাহ রসুদ বলছেন আমার জীবনে বড় ভয় আমার গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় মোবাইল একদিন হবে এরকম ব্যবস্থা হবে তার জানা ছিল না কিন্তু তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন আমার গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উমাত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মত গরিব হয়ে যাবে নিশ্চয় হয়ে যাবে এ ভয় আমি করি না সম্মানিত তিনি ভাই বোন ইমন আব্বাস বলেন লে কোনার না লাইভ বাইয়ে তার না কমন আমার উন্মাদ রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে গায়িকা নিয়ে আমার উন্মাদ রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে গায়িকা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে মদ নিয়ে ফ্যাশ বাহু ওরা সকাল করবে এখনো কিন্তা তো না তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে সোর আমার মত সকাল করবে বানর অবস্থায় শুকুর অবস্থায় কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন একাধিক হাদিস এখন আপনার সাথে একটা কথা স্বাভাবিকভাবে মানুষে বলে আরে কুকুর শ্রীকালের কথা ছাড় হতো মানে খারাপ আরে সব পশু প্রাণীর কথা ছাড় হতো মানে খারাপ তো আল্লাহর রসুল খারাপ বোঝাতে গিয়ে পশু প্রাণী হয়ে যাবে এই কথা বলতেন আল্লাহর রসুল বলতেন যে কুকুর শ্রীকাল হয়ে যাবে এই কথা বলতেন কিন্তু বললেন কেন বানর বললেন কেন সর মনে রাখবেন পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণীয় প্রাণী আছে যেটা সেটা হলো বানর বানর হু মানুষের অনুকরণ করতে পারে একটা প্রাণী হয়ে নিজস্ব গতিবিধি ছেড়ে আরেকজনের অনুকরণ করতে পারে এটা কে সবচেয়ে বেশি বলেন তো বানর যেদিন মুসলমান হয়ে যাবে কৃষ্টি কালচারে চলাতে ফিরাতে উঠাতে বসাতে অফিসে আদালতে কোর্টে কাচারিতে ইহুদি খ্রিস্টানের মতো সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর আর একটা মনে রাখবেন অনুভূতিহীন একটা প্রাণী আছে তার নাম সোর ওর কোনো অনুভূতি নেই অনুভূতি বলে কোনো জিনিসই নাই সেটা হলো শুকু সেটা হলো সোর গরু দেখেছেন গরু চলচ্ছেন তো গরু তো আছে আপনাদের বাড়িতে এক জায়গাতে ঘাস বড় হয়ে আছে তো ওই ঘাসের নিচে গোবর আছে এখন ওই গরু এটা খাবে না এখানে গরু জবাই করেছেন তো আর একটা গরুকে টেনে নিয়ে যেন হয়ে যাবে না তার মানে গরুর অনুভূতি আছে সর একটা প্রাণী যার কোনো অনুভূতি নেই মুসলমান যেদিন হয়ে যাবে অনুভূতি ইহুদি খ্রিস্টানের নীতি নির্দিদায়িত্ব চলবে বুঝলে তার মাথার চুলটা এরকম কেন এখানে কেন উঁচা চল বাকি কেন সব কাটা দেখি তোমার চোদ্দ গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম এভাবে চুল ছাড়তে হবে কে বলেছে মোহাম্মদ সাল্লাম বলেছেন কাজ এটা হারাম সব চুল একই রকম হবে আমি ছাত্র জীবনে ছাত্রদের বলতাম ভাই তোমরা যারা মাথার চুল ছোট করে দিতে শিখবা আমার মাথা চুল কাটো এদিক ওদিক হয়ে গেলে কোনো সমস্যা নেই লঙ্গি পড়লে কি আর না পড়লে কি আমি আব্দুলছ বার্মিংহামে সকালের নাস্তায় আমি বাড়ির মালিকের সাথে যাচ্ছি এখন ওর ভাইয়ের ছেলে বের হচ্ছে আর আমরা ঢুকছি তখন ওর ভাইয়ের ছেলে বলছে গুড মর্নিং চাচা বললো গুড মর্নিং তাই আমি বললাম ধর্ম বিক্রি করতে আসেনি ধর্ম রক্ষা করতে এসেছি আপনার উচিত ছিল ছি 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 ওর সাথে বলবে গুড মর্নিং আর আমাকে বলবে আসসালামু আলাইকুম তুমি আমাকে বলবে আসসালাম আলাইকুম আমি তোমাকে বলবো আসসালাম আলাইকুম এখন আপনাকে বলছি গুড মর্নিং আর গুড নাইটে কি উপকার আছে সেটা বের করবেন আর আসসালাম আলাইকুম কি উপকার আছে কিভাবে আমার ছেলে তাদের মতো হয়ে গেল এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে শোর এরা হয়ে যাবে শুকুর এরা হয়ে যাবে বানর কেন এরা হলো অনুকরণীয় প্রাণী এরা মানুষ কার অনুকরণ করে অনুকরণীয় এত করবে এভাবে বলছেন আল্লাহ নবী একটা ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আঙ্গুল ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান বিঘত যেমন বিঘতের সমান জুতা এক পায়ের যেন আর এক পায়ের সমান আমার উম্মত কৃষ্টি কালচারে ইহুদি খ্রিস্টানের মতো হয়ে যাবে তেমন সমান সমান এবার বলতে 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 বলছেন ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাতও মায়ের সাথে জেনা করবে তাদের সাথে মিল দিয়ে হাদিস বোখারি মুসলিম এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে